তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?
মেগা স্টার শাকিব খানকে নিয়ে বর্তমানে সরগরম চলচ্চিত্র পাড়া। একের পর এক নতুন লুক নিয়ে পর্দায় দেখা দিচ্ছেন নায়ক। সম্প্রতি তার আসন্ন সিনেমা সোলজারের লুক প্রকাশ্যে আসে, আর তা ঘিরে দর্শকদের আগ্রহ ওঠে তুঙ্গে। এমন সময় এই লুকেই জনসম্মুখে হাজির বাংলার কিং শাকিব খান। সম্প্রতি ছড়িয়ে পড়া ভিডিও ও ছবিতে দেখা যাচ্ছে শাকিব খান একটি সম্পূর্ণ কালো পোশাকে এবং কালো সানগ্লাসে রয়েছেন। কিন্তু সবচেয়ে বেশি নজর কেড়েছে তার গোঁফ, যা তার সোলজার লুকের একটি মূল অংশ। এদিকে সামাজিক মাধ্যমে শনিবার দুপুরে একগুচ্ছ ছবি প্রকাশ করেন শাকিব খান। দেখা যায় এই সোলজার লুকে বেশ কয়েকটি পোস্ট দিয়েছেন মেগা স্টার। মূলত গত শুক্রবার সাতই নভেম্বর সকালে রাজধানীর বনানীতে একটি প্রতিষ্ঠানের নতুন আউটলেট উদ্বোধন অনুষ্ঠানে অংশ নেন শাকিব খান। এই সময় তার আগমনের খবর মুহূর্তেই ছড়িয়ে পড়ে আশেপাশের পুরো এলাকায়। এরপরই সৃষ্টি হয় হাজারো দর্শকদের ভিড়। প্রিয় তারকাকে এক নজর দেখার জন্য হুমড়ি খেয়ে পড়ে উৎসুক ভক্তরা। ভিড় সামলাতে হিমশিম খেতে দেখা যায় উপস্থিত নিরাপত্তা কর্মীদের। ভিডিওতে দেখা যায় শাকিব খান উচ্ছ্বাসিত দর্শকদের দিকে হাত নেড়ে তাদের ভালোবাসার জবাব দেন। সেখানে উপস্থিত ছিলেন কন্টেন্ট ক্রিয়েটর আরিফুল ইসলাম। এই সময় শাকিব খানকে নতুন সিনেমার এই লুক নিয়ে প্রশ্ন করেন তিনি। এ সময় গোঁফ প্রসঙ্গে শাকিব খান বলেন, শুটিং শেষে মেকআপ যারা আমার রিমুভ করেন, আমি মাঝে মাঝেই তাদের বলি আমার গোঁফটা খুলে দাও। অনেকেই অনেকক্ষণ আমার গোঁফের সামনে হাত দিয়ে নাড়াচাড়া করে, তারপর বলে আরে এটা তো আসল, বলেই হেসে দেন শাকিব খান। যদিও গোঁফটা আসল নাকি নকল তা স্পষ্ট দেওয়া যায়নি। প্রযোজনা সংস্থা Sun Music and Motion Picture এর সিনেমায় শাকিব খানকে একজন দেশপ্রেমিক হিসেবে দুর্নীতি ও সিন্ডিকেটের বিরুদ্ধে লড়াই করতে দেখা যাবে। অ্যাকশন ড্রামা ঘরানার এই সিনেমাটি চলতি বছরের ডিসেম্বরে মুক্তি পাবে বলে শোনা যাচ্ছে।
তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?